বেশিরভাগ মানুষই কিন্তু ভর্তা হলে আরেকটু বেশি ভাত খেতে পারে। ভর্তা দিয়ে খাবার খেলে যে তৃপ্তিটা হয় সেই তৃপ্তিটা কিন্তু অন্য মাছ মাংসতে হয় না। তাই বলে কি প্রতিদিনের রান্নাবান্না শেষ করে নিজের জন্য একটু আলাদা করে ভর্তা বানানো সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। আজকে আমি আপনাদের সাথে এমনই একটা ভর্তা রেসিপি শেয়ার করছি। প্রথমে আমি কতগুলো শুকনো মরিচ নিয়ে সেগুলো ধুয়ে গরম পানির মধ্যে ভিজিয়ে রাখছি। গরম পানিতে এটা ভিজতে দেব প্রায় পনেরো থেকে বিশ মিনিটের জন্য। মরিচগুলো ভেজার পর মরিচগুলোর বোটা ফেলে আমি এটা একটা ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিচ্ছি। আচ্ছা, এই ভর্তাটা কিন্তু আপনারা বানিয়ে প্রায় এক সপ্তাহের মধ্যে ফ্রিজে রেখে খেতে পারবেন। তো আমাদের সবগুলো মরিচ নেওয়ার পরে এখানে আমি এবার প্রায় এক মুঠের মতো রসুন দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি এখানে এক মুঠ সমান পেঁয়াজ। পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ এই তিনটা আমরা ব্লেন্ড করে নেবার পর এবার আমি একটু ফ্রাই প্যানের মধ্যে সরিষার তেল গরম হতে দিলাম। সরিষার তেলটা গরম হয়ে যাবার পরে আমি যে পেস্টটা করে রেখেছি সেই পেস্টটা এবার আমি দিয়ে দেব। প্রথমে গরম তেলের মধ্যে এই পেস্টটা আমি একটু ভালো মতো ভেজে নেব। একটু ভাজার পরে তারপরে আমি ব্লেন্ডারের জারটা ধুয়ে এটার মধ্যে পানি অ্যাড করব। আর এটাতে কিন্তু খুব বেশি পরিমাণে পানি অ্যাড করার দরকার নেই, জাস্ট পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা যেন চলে যায় এতটুকু ভুনা করার জন্য যতটুকু পানি প্রয়োজন। এই যে দেখতে পাচ্ছেন আমি খুব বেশি পানি দেইনি। এই পানিটাও আমি কিন্তু একেবারে শুকিয়ে ফেলবো এটা ভাজতে ভাজতে। বিভিন্ন অঞ্চলের মানুষ কিন্তু এই খাবারটা বিভিন্নভাবে খেয়ে থাকে। অনেক অঞ্চলে আছে এই পর্যায়ে এখানে শুটকি মাছ অ্যাড করে। তো আমি আপনাদের সাথে খুবই সহজভাবে সিম্পলভাবে জিনিসটা শেয়ার করছি, যেন এটা বাসায় আপনি বানিয়ে খেতে পারেন এবং একদিন বানালে আপনি প্রায় এক সপ্তাহ এটা খেতে পারবেন। অনেককেই দেখেছি আমি এর মধ্যে জিরা, ধনিয়া, হলুদ এগুলো বিভিন্ন ধরনের মশলা ব্যবহার করতে। অন্যান্য মশলা ব্যবহার করলে আমার কাছে মনে হয় রসুন আর মরিচের যে ফ্লেভারটা সেটা অনেকটাই কমে আসে। আর পানিটা যখন এরকম প্রায় শুকিয়ে শুকিয়ে আসবে ঠিক সেই সময় আমি এখানে ধনিয়া পাতা কুচি করে অ্যাড করছি। এটা হচ্ছে আমার ফাইনাল লুক। এই যে এটার পানি একেবারে শুকিয়ে গিয়েছে, শুধু মশলাটাই আছে। এটা আমি একটা কন্টেইনারের মধ্যে স্টোর করে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।